নিরামিষ দিনে বানিয়ে ফেলা যায় এমনই একটা সহজ রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। আজ আমি বানাবো সজনা আলু আর বড়া, ডালের বড়া দিয়ে একটা পাতলা ঝোল, যেটা গরমের দিনে তো খুবই ভালো লাগে খেতে। এরকম তাছাড়াও যে কোনো দিনই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো তার জন্য প্রথমে আমি এরকম সজনা নিয়ে নিয়েছি। এখন বাজারে একটু সজনার দাম একটু বেশি, কিন্তু বানিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগে। নতুন নতুন সজনা উঠেছে, একবার বানিয়ে দেখবেন। সজনা আর নিয়ে নিয়েছি নতুন আলু, একটা টমেটো আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। আর আমি মটর ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার মতন। ডালটা আমার ভিজে গেলে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিব। তারপর এরকম মিক্সিতে অল্প জল দিয়ে বেটে নিতে হবে। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি, দিয়ে ডালটাকে ভালো করে আমি বেটে নিয়েছি। এবার আমি একটা মশলা বানাবো ঝোলটা বানানোর জন্য। তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি আর দিয়ে দিব গোটা একটা টমেটো। যেহেতু নিরামিষ রান্না, তো একটু ঝাল রাখার চেষ্টা করবেন। যদি আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা ব্যবহার করেন তবুও খেতে খুব সুন্দর হয়। আর দিয়ে দিব এর মধ্যে সরষা, সামান্য একটু জিরা আর একটুখানি আদা। আর যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা এক চামচের মতন দিয়ে এটাকে ভালো একটা পেস্ট করে নিতে হবে। জিরাটা আমি খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি, সরষার পরিমাণটা একটু বেশি রেখেছি। এবার যে ডালটা বেটে রেখেছিলাম এই ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে লবণ আর হলুদ দেওয়ার আগে। ফেটিয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে লবণ হলুদ অ্যাড করে আবার একটু ভালো করে ফেটিয়ে বড়াগুলোকে সরষার তেলে ভেজে নিতে হবে। এই নিরামিষ দিনে আপনারা এইভাবে মটর ডালের বড়া করে ঝোল করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। সম্পূর্ণ রান্নাটা সরষার তেলে করবেন, তবে ফ্লেভারটা সুন্দর আসে। আমি সরষার তেলে এরকম ছোট ছোট করে দিয়ে প্রত্যেকটা বড়া ভেজে নিয়েছি। আমি সবটুকু বড়া একবারে ছেড়ে দিয়েছিলাম, যদি আপনারা চান দুবারে অল্প অল্প করে ভেজে নিতে পারেন। আর বড়াগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবেন। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি বাটির মধ্যে এভাবে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আর তেল অ্যাড করব না, ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন অ্যাড করে দিব। তারপরে বড় বড় করে যে কেটে রাখা আলুগুলো সেগুলো দিয়ে আর যে সজনাগুলো কেটে রেখেছিলাম দিয়ে লবণ হলুদ অ্যাড করব। এবার আমাকে সজনা আর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে কম আঁচে আমি সজনা আলুটাকে ভেজে নিব। যখন আমার সজনা আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, আমি এর মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলার পিউরিটা আমি এর মধ্যে দিয়ে হাই ফ্লেমেই মশলাটাকে কষিয়ে নেব।
যেহেতু নতুন আলু সিদ্ধ হতে টাইম লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সজনাটা যদি আপনাদের বেশি মোটা মোটা থাকে তাহলে আপনারা সজনাটা ভাপিয়ে নিতে পারেন, কেন এটা আনসিজনের সজনা, একটু ভাপিয়ে নিলে ভালো হয়। তো এটা আমার সজনাগুলো খুব একটা মোটাও ছিল না, তো আমি ভাপাইনি, আমার এমনি আমি করেছি। এটা ভাপিয়ে করলেও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর যে সজনার যে বাজে গন্ধটা সেটাও চলে যায়। যখন মশলাটা কষানো হয়ে যাবে ওর মধ্যে এরকম বেশ কিছুটা জল অ্যাড করে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন আলু আর সজনাটা সেদ্ধ হয়ে এসেছে তখন সামান্য চিনি অ্যাড করে এর মধ্যে বড়াগুলো দিয়ে দিতে হবে। ব্যাস, বড়াগুলো দিয়ে এটা নামিয়ে ফেলুন। এর মধ্যে কোনো রকমের ধনে পাতা বা কিছু অ্যাড করবেন না, সিম্পলি এরকম পাতলা ঝোল ভাত দিয়ে খেয়ে দেখুন, মাছ মাংস আর কিছুরই দরকার পড়বে না। এই ঝোল দিয়েই পুরো ভাত একদম পরিষ্কার খাওয়া হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। তো নিরামিষ দিনে একবার এরকম রেসিপি বানিয়ে দেখুন আর জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।